নতুন একটি খাবার আবিষ্কার করেছি, দেখতে কেমন মনে হচ্ছে জানি না। এটা হচ্ছে আপনার পটলের ক্যাপসুল, সাথে রয়েছে আপনার সুন্দর সালাদ, মিক্স সালাদ, এবং তার পাশে রয়েছে রসুন আলু গোস্ত গরুর মাংস দিয়ে করা এবং পোলাও। পটলের ক্যাপসুল নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। মানে মাঝখান দিয়ে কেটে তারপরে ভিতরে ডালের এক ধরনের পুর ভরা হয়েছে, এই হলো ব্যাপার। আর এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, বিভিন্ন রকম ডাল, পেঁয়াজ, বিভিন্ন রকম ডাল দেখা যাচ্ছে। আলু রসুনের যে গরুর গোস্ত রান্না করা হয়েছে সেটা ট্রাই করব। গোস্তগুলো খুব সুন্দর কুক হয়েছে, দেখতে পাচ্ছেন গোস্ত এবং সাথে খুব সুন্দর নরম নরম আলু দেখতে পাচ্ছেন, আলু এবং সাথে সালাদ দিয়ে নিলাম। তারপরে খাবো এইভাবে। রসুনটা দেখেন কি সুন্দর মেল্ট হয়ে গেছে ধরার সাথে সাথে। ওই মাংস দিয়ে একসাথে বাইট দিব এখন।